তো hello guys, welcome back to the new video. আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বাড়িতে লাউ চকলির পিঠে করা হবে। তো চাল গুঁড়ি দিয়ে এবং লাউ দিয়ে পিঠে করা হবে, মানে লাউ চকলি, মানে লাউয়ের পিঠে। তো চলুন কিভাবে দেখা যাক ভিডিও কিভাবে করা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে লাউ দিয়ে এবং আর গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে কিভাবে পিঠা করা যায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন।
এখন চালটাকে ভালো করে ছোট ছোট করে গুঁড়ি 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 মতন করে নেওয়া হচ্ছে। এই দেখুন, চালের গুঁড়ি দেখুন। চালটা প্রথমত ভিজিয়ে তারপরে হামল দিস্তা দিয়ে কুটে গুঁড়ির মতন করে গাইস এইভাবে দেখুন সূক্ষ্ম সূক্ষ্ম গুঁড়িটাকে বের করে নিতে হবে। দেখুন চালনি দিয়ে এই যে দেখুন নিচে পড়ছে, দেখুন নিচে পড়ছে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট যে ধুলিকণার মতন যে গুঁড়িটা আছে সেটা ছেঁকে নিতে হবে ভালো করে। দেখুন এইভাবে কিন্তু করবেন।
বন্ধুরা, প্রথমে লাউটাকে সেদ্ধ করে নিতে হবে ভালো করে। তো দেখুন সেদ্ধ করে নেওয়া হয়েছে লাউটাকে। এই দেখুন এভাবে সেদ্ধ করবেন লাউটাকে, একদম পুরো নরম নরম করবেন।
তো বন্ধুরা, লাউ সেদ্ধটাকে আর চালের গুঁড়ির সাথে একসাথে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপর এটাকে পিঠে করা হবে। দেখুন একসাথে মিক্স করা হয়েছে লাউ সেদ্ধকে এবং চালের গুঁড়ি দিয়ে। পরিমাণে হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা আসে, হলুদ চকলি কালারটা যেটা আসে লাউ চকলিতে। এইভাবে কিছু পরিমাণে হলুদ দিয়ে দিবেন, 1 চামচ বা 2 চামচ, তাহলে ভালো কালারটা আসবে। দেখুন পুরো হলুদ হলুদ কালারটা আসবে এবার।
এই তো ঠিক আছে।
সো গাইস, লাউ চকলি বানানো হয়ে গেছে, একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে টেস্ট। দারুণ লাগছে, দারুণ। সো গাইস, কিন্তু খেতে খুব ভালো লাগছে পিঠেটা, দারুণ হয়েছে। খুব গরম আছে, এইমাত্র নামালো তো তার জন্য গরম লাগছে প্রচুর, কিন্তু খেতে দারুণ লাগছে। আপনারা এইভাবে করে খাবেন। দারুণ। গাইস, আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি একটা, দেখুন। আর এত সুন্দর লাগছে খেতে, কি বলবো, খুব টেস্টি, এত সুন্দর টেস্টি হয়েছে না। মায়ের হাতে বানানো লাউ চকলি টেস্টি আবার হবে না তাকে কোনো হয় কি? খেয়ে দেখুন আপনারাও, খুব ভালো লাগবে। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ, অসাধারণ। এমনি করে আপনারাও খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। দারুণ হয়েছে, জাস্ট মুখে নেওয়া পর্যন্ত মুখে নিচ্ছি আর খেতেই মনে হচ্ছে শুধু। এক নম্বর ঘরোয়া পদ্ধতিতে পিঠে। আপনারা কিন্তু এভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। জাস্ট ওয়াও, গরম গরম খেতে খুব ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না। আপনারা নিজের বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। নিজে না করলে কিন্তু বুঝতে পারবেন না এর টেস্ট কেমন, এর স্বাদ কেমন। সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্ট করে দেবেন ভিডিওটাকে। বাস এইটুকু আমার অনুরোধ আপনাদের কাছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। আর এইভাবে বানাবেন আপনারা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতন বাই বন্ধুরা, টাটা।